আসসালামু আলাইকুম। বলছে এখানে যে মাজারটা, এই নাম কি? এনার নাম কি? বুঝলাম না।
তোমার বাড়ি কানে?
আমার বাড়ি শিবনগর, লাবসা শেষ একদম।
শিবনগর?
হ্যাঁ, শিবনগর।
হ্যাঁ। এর নাম হচ্ছে পীর মুসড়া দেওয়ান।
মোসড়া দেওয়ান?
মুসড়া দেওয়ান।
মোসড়া দেওয়ান।
হ্যাঁ।
এনি কত বছর আগে? কয়েকশো বছর হবে না? কত শো বছর আগে হতে পারে মানে?
এ দাদার দাদার
ওরে সবাই, 400-500 বছর তো হবে মনে হয়। 400-500, 500-600 বছর এরকম। এই পাশে লাবসায় যে বা আপনার এই যে মাইচম্পা দরগা আছে, তারপর এনে আছে, ও পাশে আরও আছে কয়েকটা মেয়া দরগা, বা ও ভিতরেও আছে কয়েকটা, 5, 6, 7টা। তো মানে অনেকগুলো আছে লাবসার ভিতরে আল্লাহর ওলির মাজার, কবর। অনেক অলি আছে।
হ্যাঁ।
তা ইনি একজন তার ভিতরে। এই তো বটগাছের ওই সাইডে দেখলাম, এই যে একটা বটগাছ না এটা নাকি?
হ্যাঁ।
এই তো বটগাছ, বটগাছের ওই সাইডে মাজারটা দেখে আসলাম। তো তাই জানতে চাচ্ছিলাম আর কি। তা ঠিক আছে, খেয়ে নেন আপনি। ভালো থাকেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ। এই।